কুসুমের জন্য এবার মায়ের দিকে আঙুল তুলল আয়ুষ্মান। কুসুম ধারাবাহিকের প্রতিদিনের নতুন আপডেটগুলো পেতে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখে অবশ্যই একটা লাইক আর একটা শেয়ার দিয়ে দিবেন। নতুন পর্বের আপডেটে আমরা দেখতে পাবো যে মীনাক্ষী এবং দেবলীনা প্ল্যান করে যে সকলের সামনে সেই শ্যুটের ভিডিওটি ইন্দ্রাণীকে দেখিয়ে দেবে। এই কথা ভেবে তো আয়ুষ্মান খুব ভয় পেয়ে যায়। পরে বুদ্ধি ঘাটে ঈশান ও কুসুম এটা আটকানোর চেষ্টা করে। অবশেষে তারা সেটা করতে সক্ষম হয় এবং ভিডিওটি বন্ধ হয়ে যায়। তখন দেবলীনা বলে যে আমার মনে হয় এসব কিছু ঈশান আর কুসুমই করেছে, তাহলে না হলে তো ওদেরকে আমি দেখছি না। এদিকে আয়ুষ বলে যে এ যাত্রায় তো বেঁচে গেলাম, মা যদি এটা দেখে ফেলতো তাহলে তো অনেক সমস্যা হয়ে যেত। মা দেখে ফেললে মা আমাদেরকে ভুল বুঝতো, মাকে আমি সময় মতো সব কিছু বলে দেবো, কুসুমের বিয়েটা আগে হয়ে যাক তারপরে। কিন্তু আয়ুষ জানতো না যে তার এই মিথ্যাটা আর বেশি দিন চাপা থাকবে না, সেটা ইন্দ্রাণী জানতে পেরে যাবে। আর জানতে পেরে ইন্দ্রাণী কী করবে সেটা যদি আয়ুষ্মান জানতো তাহলে সে মার কাছ থেকে এই কথাটা লুকোতে না। দেবলীনা বলে যে আন্টি এসব কি হলো, আমি তোমাকে দেখাবো এটা। ইন্দ্রাণী বলে যে আচ্ছা দেবলীনা, অত উত্তেজিত হয় না, আগে ঠিক হোক, দেখি কি হয়েছে তারপরে দেখছি। মীনাক্ষী বলে যে দিদি তুমি যদি এই ভিডিওটা দেখো তুমি কিন্তু সত্যি অনেক অবাক হয়ে যাবে। তখন ইন্দ্রাণী বলে যে তুই এসব কি বলছিস ছোটো, আজকে তো কুসুমকে কনের সাজে অনেক সুন্দর লাগছিল তাই তো দেখলাম, কিন্তু বরবেশী রাতুলকে কেমন লাগছিল সেটা দেখার আগেই তো লাইনটা চলে গেল, সেটা দেখতে হবে। তখন মীনাক্ষী বলে যে হ্যাঁ দিদিভাই তুমি দেখবে, আর সেটা দেখার জন্যই আমরা সকলে অপেক্ষা করছি, দাঁড়াও তুমি একটু অপেক্ষা করো, আমরা সব কিছু দেখছি। এই বলে সব কিছু দেখতে থাকে দেবলীনা। এদিকে আয়ুষ্মান আবারও ভয় পেতে থাকে। আয়ুষ্মান বলে যে তাহলে কি মা সত্যি সত্যি আজকে সবটা জেনে যাবে? যদি জেনে যায় তখন কি করব আমরা? তো বন্ধুরা পরের আপডেটে কি ঘটতে চলেছে জানতে হলে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে শেয়ার করে দিন। প্রতিনিয়ত কুসুম ধারাবাহিকের নতুন নতুন আপডেটগুলো পেতে চাইলে পেজটি ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ।